হন, একটা খাপ আছে, টাকা আছে 5 লাখ। এত খুশি হেন না, টাকাটা আলমারির ভিতরে আছে, চাবি নেই। যা করার করতে হইব তোর, কামটা হইল ওর, টাকা পাবি 1 লাখ।
সুরজ ভাই, ও সুরজ ভাই, আমার চাবিটা পাইছেন?
চাবির কালার কি?
Silver colour.
হ্যাঁ, এই তো পাওয়া গেছে প্রকৃত মালিক। না ধরো, একটা তো পাইলাম, আর একটার মালিক কে?
ওইটার মালিক আমি। আমার সিলভার কালারের চাবি কিনছি।
ও,
দেন,
যেমন দাবড়ায় দুইজনে কামে লাগাইছস, শরীরে তো কোন সময় খুললে পড়ে গেছে, টেরও পায় নাই।
দুইজনের একই কালারের চাবি, সেম সাইজ। ঘটনা কি? চাবি দিছে কেটা? কার চাবি?
বাবাই দিছে।
বাবাই দিছে মানে?
বাবাই দিছে মানে বাবার আলমারির চাবি রাখতে দিছে।
হ, ওইটাই।
আবার ওই রকম না তো, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার।
আরে কি কইতাছেন সুরজ ভাই, এরকম কিচ্ছু না।
সুরজ ভাই, আজকে তাহলে যাই, কাজ কাম তো মনে হয় আর নাই।
ও না নাই, যাইতে পারো, যাও।
আচ্ছা।
খালাস, একটা যন্ত্রণা থেকে বাঁচলাম।
ওই ওই কিরে, দেখছেন কারবারটা? হ্যাঁ, এই হেই হেই হেই, একটা মানুষ এমনি মারে নাকি? হ্যাঁ, একটা লোক চুরি করলে এমন করে মারণ লাগবো?
চুরি করছে।
হ্যাঁ, বুঝলাম তো একটা চোর, মানবতা বললে তো একটা বিষয় আছে নাকি? এই এদিকে এদিকে, কারবারটা করছে কি রে?
এই মিয়া, আমি যে আপনার কেটা গেল।
মানুষের ভালো করন নাই। ভালো করন নাই।
এই বন্ধু, তুই সিরিয়াস কেন চল না বন্ধু?
হ্যাঁ বেটা, মাংস বন্ধ খাই লেবি, লগে মোটর সাইকেলওয়ালা মানুষজন আছে, চলে দোষ না বেটা, কারে লইছি? হ্যাঁ,
এই তোরা একটু যা, আমি আইতাছি। তা বন্ধু, এইখানে কেন?
আইছিলাম তো তোর কাছে, কিন্তু তোর যে অবস্থা, ঘটনা কি?
ঘটনা হলো আর কইস না, এরা বয়স তো কম হয় নাই, এর লেগা শরীরটা একটু জ্বালাই করে দেখতেছে, আগের মতো সেই লোড নিতে পারে নাকি।
এই বাবুল, কইছিলাম না, হ্যাঁ, বুলেট প্রুফ বডি, বুঝছস? হন, একটা খাপ আছে,
আচ্ছা,
টাকা আছে 5 লাখ, এত খুশি হেন না? টাকাটা আলমারির ভিতরে আছে, চাবি নেই।
আচ্ছা,
যা করার করতে হইব তোর, কামটা হইল ওর, টাকা পাবি 1 লাখ।
কোনো ব্যাপার না, কার কাছে আইছ 7 গ্রামের ব্র্যান্ডের চোর, একটা কাজ হয়ে যাব বন্ধু, কোনো টেনশন নাই।
কাজটা আজকে রাতের মধ্যে সারতে হবে, সময় নেই।
কি কইলাম, তুই নিশ্চিন্ত থাক, তুই খালি আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে লোকেশনটা দিয়া দে।
তোর কি হোয়াটসঅ্যাপ আছে নাকি?
নাই মানে বেটা, এইটা কি, এটা কি, এটা কি, আগে নাম্বারই আছে। ঠিক আছে, আমি গেলাম তাহলে।
কামটা করছে কি রে, দেখছিস নি কারবারটা?
ভাই ভাই কি মোবাইল দেখাইলো? হ্যাঁ, ও এই মোবাইল ব্যবহার করে?
অনেক দামি মোবাইল, হালার ইনকাম তো ভালো রে, দিনকাল ভালো যাইতেছে।
আপনিও আছেন, ঠাস করে 1 লাখ টাকা অফার দিয়ে দিলেন। হ্যাঁ, 20,000 টাকা হলে আমি লাফাই লাফাই কাম করতাম।
তুই আর অবস্থা দেখছস, 1 লাখের নিচে জীবন ওরা যেত না।
হ্যাঁ আচ্ছা চলেন, এদিক দিয়ে যাবো, বাইরেও রাস্তা আছে।
আছে কি করলাম রে জীবনে, চুরি করলে অনেক ভালো করতাম। তাড়াতাড়ি স্টার্ট দে, মেজাজটা খারাপ হয়ে গেল।
দাঁড়ান।
হালার গেন্দু লাখ টাকার মোবাইল ইউজ করে।